ফাইনালি আমরা বেরিয়ে গেলাম মেলা দেখতে, রমাকান্তপুরের মেলা। এই তো ফ্যামিলি সব, এটা আমার ছেলে যাচ্ছে, ওয়াইফ, আর সব বাচ্চা কাচ্চাগুলো দেখো। হাই করো। আমরা হাঁটছি, হাঁটা ভালো স্বাস্থ্যের পক্ষে।
হ্যালো গাইস, আমরা হাঁটছি।
এই তো আমার কিন্নি, কিন্নি না গিন্নি, আমার বেটা, আমার ছেলে দেখছে না। এই যে দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো আমার ছেলে থাকাচ্ছে। বেশি না, মিনি ব্লগ করছি ছোট্ট, তো দেখতে থাকো।
আমাকে দেখতে দিল না।
এই তো আমরা হাঁটতে লেগেছি।
আমি এখানে হ্যালো গাইস,
তুমি বলো হ্যালো, বলো হ্যালো।
হ্যালো গাইস,
হুম, তো দেখতে থাকো মেলা অব্দি। বন্ধুরা আমরা এখন জঙ্গলে সফর করছি, জঙ্গল জঙ্গল দিয়ে মেলা মেলা যাচ্ছি। এই তো কত জঙ্গল দেখছো, ঘন জঙ্গল।
আমাকে দিতে করো, আমাকে।
এই তো অঙ্কিতা ছোট শালি।
হ্যালো গাইস,
হুম, মাঠ মাঠ হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা।
আমাকে দেখো, আমাকে আমাকে। হ্যালো গাইস,
ওই এই জন্য ঠাকুমা ঠাকুমা।
তো আমরা এসেছি, আমার জঙ্গল হারিয়ে গেছি, আপনারা আপনারা দেখতেই তো পাচ্ছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলে চলে এসেছি।
ফাইনালি আমরা চলে এলাম রমাকান্তপুর মেলাতে। এই তো কত ভিড়, অনেক ভিড়, অনেক ভিড়। পুরো এক ঘন্টা হাঁটার পরে আমরা পৌঁছালাম রমাকান্তপুরের মেলা বন্ধুরা। এই তো একটু আজকে একটু লোকজন কম আছে তো তাই।
মেলা
হুম, সব থেকে বড় মেলা রমাকান্তপুরের মা রক্ষাকারীর মেলা। আড্ডা তরুণের দোকান। এই তো
কি প্রচুর যাচ্ছে।
এটা বরুণ, তরুণের দাদা। এখানে এখানে আমরা এসেছি। এটা আছে বরুণ, তরুণের দাদা। ভালো আছে? এটা সুরজিৎ, রমাকান্তপুরের মেলায়। এই তাই করো।
আমরা পৌঁছে গেলাম এইমাত্র। হ্যাঁ হ্যাঁ দেখে।
হরিপদ দাস মায়ের ভক্ত।
হ্যাঁ বলো। এই তো রমাকান্তপুরের মেলা, সব থেকে বড় নাগরদোলায়।